আমরা আজকে স্বাধীনতা দিবসে এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। আমরা দেশবাসীকে জানাই গণমুক্তি জোটের পক্ষ থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। অগাস্টের বিপ্লবের পরে বাংলাদেশ একটি নতুন বাংলা পেয়েছে, নতুন একটি রাজনীতি পেয়েছে, গণমানুষের যে রাজনীতি পেয়েছে, মানুষ মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে এই স্বৈরাচার মুক্ত দেশে আমরা মুক্ত বাতাসে আমরা আজকে এখানে ফুল দিতে এসেছি। আমরা গণমুক্তি জোটের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে বলতে চাই, এই আমাদের যে অগাস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে সুসংগঠিত করতে হলে আমাদের ঐক্য ধরে রাখতে হবে। আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশন গত 16 বছরে যে নষ্ট হয়ে গেছে এবং দলীয়করণ হয়ে গেছে এবং ফেসিবাদকে সহযোগিতা করেছে, সেখান থেকে আমাদের ফিরিয়ে আনতে হবে এবং দেশকে একটি সুস্থ ধারায়, একটি রাজনৈতিক যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে বাংলাদেশ চলতে পারে আগামী দিনে, এবং অর্থনীতি থেকে শুরু করে সামাজিক বৈষম্য দূর করা এবং জনগণের যে স্বস্তি ফিরে আসা, সেই জন্য আমাদের কাজ করতে হবে। এবং আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, আমরা গত কয়েকদিন ধরে আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন মহলে ষড়যন্ত্র চলছে এবং ঐক্য যাতে ভেঙে যায় সেদিকে বিভিন্ন।
1970-এর গণ অভ্যুত্থান, এইসবের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধ আমরা দিয়েছি এবং এইসব ইয়েতেও লড়াই সংগ্রামে অসংখ্য শহীদ জীবন দিয়েছে এবং মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ জীবন দিয়েছে, 3 লক্ষ মানুষ ইজ্জত দিয়েছে এবং এর বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ, আমাদের স্বাধীন বাংলাদেশ অর্জিত হয়েছে। এই আমাদের স্বাধীনতার 50 বছরেরও বেশি সময় হয়ে গেল, এখন পর্যন্ত যে স্বাধীনতার স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু আমরা এখন পর্যন্ত বাস্তবায়িত করতে পারিনি। এবং এই স্বপ্ন বাস্তবায়িত করাটার ভিতর দিয়ে আমাদের আজকের যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস আরও আজকে সার্থক করে তুলতে পারবে। আমরা যে যেখানেই আছি না কেন, সবাইকে আমাদের শহীদদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের এগিয়ে আসতে হবে এবং এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের জাতিকে লড়াই সংগ্রাম করতে হবে এবং লড়াই সংগ্রামের ভিতর দিয়ে আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ।
তো পুলিশের পিটুনি খেতে হয়, নির্যাতন ভোগ করতে হয়। এদেশের পুলিশ যে ব্যবস্থা, সেই একই ব্যবস্থা ব্রিটিশ আমলে যা ছিল, এখনো আজ তাই আছে। মাঝখানে পাকিস্তান আমলেও সেই একই পুলিশি ব্যবস্থা ছিল এবং আমরা সবসময় পুলিশের নির্যাতনের ভিতরেই আমরা এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছি। এই অবস্থা চলতে পারে না, আমরা অবশ্যই এর পরিত্রাণ চাই। এজন্যই আমাদের দেশের যে সংস্কারবাদী সরকার আছে সেই সরকারকে একটা বড় ভূমিকা পালন করতে হবে। কারণ সংস্কারবাদী সরকার গত ৮ মাস যাবৎ চলছে, কিন্তু এখন পর্যন্ত সংস্কারের কোনো কিছু বাস্তবায়িত হয় নাই। এখন পর্যন্ত যে আমরা যে ছাত্রদের নেতৃত্বে যে অভ্যুত্থান হলো, ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এখন পর্যন্ত ছাত্রদের যে সাধারণ একটা দাবি আছে যে শিক্ষা শেষে কাজ চাই, নইলে বেকার ভাতা চাই, সেই বেকার ভাতা কিংবা শিক্ষা শেষে সেই কাজের একটা নিশ্চয়তার ব্যাপার সেটা হয় নাই। অথচ গণতান্ত্রিক দেশগুলোতে অবশ্যই অবশ্যই তাদের কাজের নিশ্চয়তা সহ তাদের সমস্ত অধিকার থাকবে, যেটা গণতান্ত্রিক ধারায়। আমরা জানি যে গণতন্ত্রকে জেনে রাখুন, ভোট দিবেন একবার, ৫ বছরের খাওয়া পড়া যোগান দিবে সরকার। কিন্তু এখন পর্যন্ত সেই গণতান্ত্রিক সেই ধারাটা দেশ স্বাধীনতার ৫৩ বছর পর অর্থাৎ ৫৪ বছরেও সেটা বাস্তবায়িত হয় নাই। এই অবস্থা থেকে আমরা অবশ্যই পরিত্রাণ চাই, মুক্তি চাই।